আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক। অনেকে আপনার আশেপাশে যারা কম শিক্ষিত রয়েছেন এদেরকে ধোঁকা দেওয়ার জন্য এবং যারা অশিক্ষিত রয়েছেন তাদেরকে ধোঁকা দেওয়ার জন্য এক শ্রেণীর কিছু সংখ্যক লোক তারা বিভিন্ন স্কুল অফ থট থেকে পড়ে তারা তাদের জ্ঞানকে প্রকাশ করার জন্য তারা বলে বেড়াচ্ছেন যে এই কোরআন হলো ওহিয়ে মাতলু, আর এই কোরআনের বিপরীত বিভিন্ন লোকদের জমাকৃত এবং একত্রিতকৃত কিতাবগুলি হলো ওহিয়ে গায়ের মাতলু। তো ওহিয়ে মাতলুকেও মানতে হবে, ওহিয়ে গায়ের মাতলু গ্রন্থগুলি মানতে হবে। আর এই মতবাদগুলি মূলত ইসলামের মুসলিমদের না, এই মতবাদগুলি আমরা ধর্মজগতে বিশেষ করে মুসলমান সমাজের যারা সুন্নি এবং শিয়া রয়েছেন, আহলে হাদিস এবং সালাফি রয়েছেন, দেওবন্দি এবং বেরেলভি রয়েছেন, এদের মাঝে দেখতে পাই। কিন্তু কোরআন ওহিয়ে মাতলু নিয়ে শুধু কথা বলে, আর ওহিয়ে মাতলুকেই মানা ফরজ। এছাড়া ওহিয়ে গায়ের মাতলুর ধারে কাছেও যেতে নিষেধ করে। কারণ রাসূল কারিমের যে সিরাত, রাসূল কারিমের যে চরিত্র, সেই চরিত্রের উপরে আপনাকে এবং আমাকে উপনীত হতে হবে। আর রাসূল এই কোরআনের সাতাশ নম্বর সূরা আর নামালের বিরানব্বই নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন, ওয়ান আতলু আল কোরআন, আর আমি তো এই কোরআন তিলাওয়াত করি। তিনি কোরআন ব্যতীত অন্য কোনো গ্রন্থ তিলাওয়াত করেননি। আর এই কোরআন তিলাওয়াত করার নির্দেশ আল্লাহ স্বয়ং দিয়েছেন। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, এই আল কিতাবের মধ্য থেকে যা তোমার উপর ওহী করা হয় সেটি মূলত তিলাওয়াত করতে হবে। তো ওহি মাতলু ছাড়া অন্য কোনো ওহী এই পৃথিবীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো হয়নি। যারা বলছেন তারা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে আছেন। যদি আপনি কোরআনের মতবাদ মানেন তাহলে ভ্রান্ত মতবাদধারীদেরকে বর্জন করতে হবে, আর যদি ভ্রান্ত মতবাদধারীদেরকে আপনি মেনে চলতে চান তাহলে কোরআনের মতবাদ আপনার থেকে ছুটে যাবে। ফায়সালা আপনাকে করতে হবে কোন মতবাদ নিয়ে আপনি এই পৃথিবীতে বসবাস করবেন।